কাশ্মীরের পেহেলগাঁও হামলা ঘিরে ভারতের সঙ্গে চলমান তীব্র উত্তেজনার মাঝে ফের ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে পাকিস্তান। সোমবার পাকিস্তানের সামরিক বাহিনী ভূমি থেকে ভূমিতে আঘাত হানতে সক্ষম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায়। কূটনৈতিক মহলের দাবি, ভারতকে ক্রমাগত যুদ্ধের জন্য উস্কানি দিয়ে চলেছে পাকিস্তান সরকার।
শনিবারের পর সোমবার ফের মাঝারি পাল্লার ভূমি থেকে ভূমি ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো পাকিস্তান। উল্লেখ্য, গত শনিবারই পাকিস্তান আবদালি নামে চারশো পঞ্চাশ কিমি পাল্লার একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায়। এরপরই পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, জাতির সুরক্ষায় তার দেশ পুরোপুরি তৈরি। এক বিবৃতিতে তিনি বলেন, এই সফল পরীক্ষা ফের একবার প্রমাণ করল দেশের প্রতিরক্ষা ব্যবস্থা মজবুত হাতে রয়েছে। সোমবার আবদালির পর ফতেহ নামে একশো কুড়ি কিমি পাল্লার ক্ষেপণাস্ত্রটি পরীক্ষা চালায়। কূটনৈতিক মহলের দাবি, সিন্ধু জল চুক্তি বাতিলের পর থেকে পাকিস্তান সরকার ভারতকে ক্রমাগত যুদ্ধের জন্য উস্কানি দিয়ে চলেছে। অপারেশন সিন্ধু নামে মহড়া চালিয়ে যাচ্ছে ইসলামাবাদ। উল্লেখ্য, আবদালি হল মাটি থেকে ছোড়ার ক্ষেপণাস্ত্র। পাকিস্তানের স্ট্র্যাটেজিক ফোর্স অর্থাৎ নিয়মিত বাহিনীতে ইতিমধ্যেই এই ক্ষেপণাস্ত্র রয়েছে। ক্ষেপণাস্ত্র সম্পর্কে এর বেশি কোনো তথ্য পাকিস্তানের সেনা প্রচার মাধ্যম ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস না দিলেও জানা গিয়েছে, শনিবার যেটার পরীক্ষা করা হয়েছে সেটা দূরপাল্লার। আবদালিকে মাটির ওপর টেনে নিয়ে যাওয়া সক্ষম। পাকিস্তানের সেনা প্রচার মাধ্যম ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস এক বিবৃতিতে জানায়, এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার লক্ষ্য হচ্ছে সেনাবাহিনী যে যুদ্ধের জন্য প্রস্তুত তা বোঝানো। এছাড়াও ক্ষেপণাস্ত্র আবদালির প্রযুক্তিগত এবং কৌশলগত নৈপুণ্য এবং নিখুঁত লক্ষ্যভেদের ক্ষমতা পরীক্ষা করাও উদ্দেশ্য ছিল। যদিও বিষয়টি ভালোভাবে নেয়নি নয়াদিল্লি। গোটা বিষয়ের ওপর নজর রেখেছে কেন্দ্রের মোদী সরকার। Bureau report, Samay Kolkata.